হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কটনের মধ্যে, প্রিমিয়াম কটনের মধ্যে মাশাল কালেকশন নিয়ে চলে আসছি। মাশালের মধ্যে একদম আপডেট ডিজাইন, আপডেট কালেকশনের মধ্যে কিন্তু আজকের এই ভিডিও একদম আপডেট কালেকশন এখানে দেখতে পাচ্ছেন। চিকেন কারির মধ্যে হবে সুতি ওড়না, সুতি কামিজ, বড় ওড়না, নামাজি ওড়না হবে, ফ্রি সাইজ কামিজ দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আমরা এক এক করে প্রতিটা কালার ডিজাইন কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। প্রতিটা কালার ডিজাইন কিন্তু খুবই সুন্দর আর একদম আপডেট। যারা হোলসেল বিক্রির জন্য নেবেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের শপে আসবেন। এগুলো কিন্তু আপনারা হোলসেল নিয়ে কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে, সেল করতে পারবেন, বিজনেস করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা কামিজের front portion. First of all একটা কালার দিয়ে শুরু করেছে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে কিন্তু আপনার আর রেড মেরুন টাইপের কিন্তু একটা কম্বিনেশন দেখতে পাচ্ছেন আপনারা। নিচে কিন্তু চিকেন কারির কাজ থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি চিকেন কারির কাজ কিন্তু নিচের পোর্শনে থাকছে। এছাড়া ফ্যাব্রিকটা আমি একটু আপনাদেরকে ধরে দেখিয়ে দিই। ফ্যাব্রিকটা কিন্তু খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম লোন ফ্যাব্রিকের মধ্যে, ঠিক আছে। এগুলো লং লাস্টিং কিন্তু আপনারা করতে পারবেন। এটা কামিজের ফ্রন্ট পোর্শন অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্ট করা। এছাড়া কিন্তু বডি সাইজ বলেন, লেন্থ বলেন, পর্যাপ্ত কিন্তু দেওয়া আছে। একদম ফ্রি সাইজ সবার জন্য কিন্তু হয়ে যাবেন হয়ে যাবে। আর এটা কিন্তু আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়টাতে কিন্তু এক্সট্রা একটা চিকেন কারির যে পাড়ের কাজ, সেই কাজটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। ফুল স্লিভস কিন্তু আপনারা করতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা কিন্তু একদম সফট কটনের মধ্যে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা থাকছে। দোপাট্টা কিন্তু দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা, দোপাট্টার দুই পাশেই কিন্তু কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছে না। দোপাট্টা বিশাল বড় এক দোপাট্টা থাকছে। দোপাট্টার খুব চমৎকার ভাবে কিন্তু দুপাশে কাটওয়ার্ক চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। আমরা এক এক করে কিন্তু প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন কিন্তু আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুবই চমৎকার মার্জিত কালার কিন্তু এখানে আপনারা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু প্রতিটা প্রিমিয়াম আর প্রাইসও ইনশাআল্লাহ চেষ্টা করবো যতটুকু রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়া যায়, ঠিক আছে। যারা আমাদের শপে আসবেন হোলসেলের জন্য হোক বা রিটেলের জন্য হোক, যারা একটু ভিজিট করে আর সরাসরি দেখে বুঝে শুনে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এছাড়াও আমি বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika, Elephant Road, Elephant Road, Eastern Mallika, তৃতীয় তলায়, দুই বাই বিরানব্বই তিরানব্বই। দোকানের নাম হচ্ছে মল্লিক ফেব্রিক্স। দোকানের শপ নাম্বার হচ্ছে দুই বাই বিরানব্বই তিরানব্বই। এটা সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অ্যান্ড ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ কিন্তু আপনারা সেখান থেকে ই করে কিন্তু আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুব ইজিলি ঢাকার ভিতর থেকে হোক, ঢাকার বাইরে থেকে হোক, আপনারা খুব ইজিলি এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালার, প্রতিটা ডিজাইন দেখার মতন একদম ইউনিক কিছু ডিজাইন নিয়ে কিন্তু আজকের এই কালেকশন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে party dress, cotton dress, regular wear, এছাড়া আপনার পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের কিন্তু ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের দোকানে আসলেই কিন্তু আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও একটি চমৎকার একটা ডিজাইন, এটার কাজগুলো কিন্তু খুবই চমৎকারভাবে কিন্তু চিকেন কারি কাজ করে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন দেখালাম, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভস, এই কাজটা কিন্তু স্লিভসের, ঠিক আছে, এই কাজটা স্লিভসের। আর অবশ্যই ফুল স্লিভস আপনারা করতে পারবেন। ফ্রি সাইজ দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে লেন্থও আছে, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আর দেখতে পারেন। দোপাট্টা বড় থাকছে, নামাজি দোপাট্টা, দোপাট্টা বড়, ঠিক আছে, দোপাট্টা কিন্তু বিশাল বড় থাকবে, নামাজি দোপাট্টা থাকবে। দোপাট্টা দুই পাশে কাটো কাজ করা থাকবে প্রতিটা ড্রেসে। এগুলো প্রতিটা ড্রেসে কিন্তু সুপার ডুপার হিট কালার, কোনো কালার কিন্তু অসুন্দর না, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই মার্জিত, খুবই স্ট্যান্ডার্ড কিন্তু এগুলো ড্রেস সেট আপগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অরেঞ্জের মধ্যে, এই অরেঞ্জটা কিন্তু ক্যাটকেটা না, খুব সুন্দর একটা অরেঞ্জ কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আর ভিডিওতে যতটুকু কালারটা বুঝতে পারছেন তার থেকে কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর। এটা কিন্তু নিচে চিকেন কারি কাজটা খুবই চমৎকার একটা ডিজাইন কনসেপ্ট। এটা হচ্ছে ব্যাক পোর্শন অ্যান্ড স্লিভস, এটার স্লিভসটা তো কাজ আছে, ঠিক আছে, এই স্লিভসটাতে কাজ আছে, ফুল স্লিভসের কাপড় এখানে দেওয়া আছে। আমি কিন্তু ফেব্রিকটা এর আগে ধরে দেখিয়েছি, প্রিমিয়াম মানের লন ফ্যাব্রিক দেওয়া করা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় অ্যান্ড এইটা দোপাট্টা, দোপাট্টা ডিজাইনটাও খুবই চমৎকার, নামাজি দোপাট্টা, দোপাট্টা কাজ করা আছে, প্রতিটা ডিজাইনে কিন্তু দোপাট্টা কাজ করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র বাইশশো টাকা। এগুলো এগুলোর প্রাইস থাকছে অনলি মাত্র বাইশশো টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, ছবি তুলে রাখবেন, ছবি তুলে আমাদের সাথে আমাদের কাছে দিবেন ছবিটা, যেটা আপনার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আরও একটি ডিজাইন, আরও একটি কালার, খুবই চমৎকার একটা ডিজাইন কনসেপ্ট, ব্লুর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। এটা আমাদের ফ্রন্ট পোর্শন দেখানো হয়েছে, এটা ব্যাক পোর্শন অ্যান্ড এইটা স্লিভস, এটা থাকছে স্লিভস। এই স্লিভসটা তো কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারের কাপড়টা খুবই প্রিমিয়াম মানের, আর এটা হচ্ছে দোপাট্টা।
প্রাইস থাকছে বাইশশো টাকা। প্রাইস থাকছে অনলি মাত্র বাইশশো টাকা। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতর থেকে, ঢাকার বাইরে থেকে যেভাবেই আপনারা অর্ডার করেন না কেন, খুব দ্রুত কিন্তু আমরা ডেলিভারি আপনাদের করে থাকি। ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে খুব চমৎকার একটা প্রিন্ট, কিছুটা অ্যানিমাল টাইপের প্রিন্ট, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন কনসেপ্ট। কিছু আপনার সবুজের মধ্যে রেড বা অরেঞ্জ কয়েকটা কালার কম্বিনেশন দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা, একদম ইউনিক টাইপের। যারা একটু চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। আমি কামিজের ফুল পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন। ব্যাক পোর্শনটা কিন্তু খুবই চমৎকার একটা কালার কনসেপ্ট। এটা যখন আপনি মেক করবেন প্রপারলি তখন কিন্তু ড্রেসের লুক পুরাই চেঞ্জ হবে। আর এটা আপনার শালের কাপড়টা, আর এটা থাকছে দোপাট্টাটা। দোপাট্টাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আমরা দেখতে পাচ্ছি। এই যে দোপাট্টা খুব সুন্দরভাবে কিন্তু চিকেন কারি কাজ করা থাকছে। খুবই প্রিমিয়াম মানের কিন্তু একটা কাজ করা আপনারা পাবেন। আর কাজগুলো কিন্তু খুবই সফট হবে, এগুলো পরেও কিন্তু খুব আরাম পাবেন। আর রেগুলার ইউজ বা যেভাবেই আপনারা ইউজ করেন না কেন, আপনারা কিন্তু খুব ইজিলি এগুলো পরতে পারবেন, ঠিক আছে? খুবই সফট অ্যান্ড আরামদায়ক ফ্যাব্রিকের কিন্তু এগুলো করা আছে। কাজগুলো খুবই সফট হবে, একদম হার্ড হবে না। আর প্রতিটা কালার ডিজাইন তো দেখার মতন, সেটা তো না বললেই নয়। এটা হচ্ছে আরও একটি কালার, খুবই চমৎকার একটা কালারের সাথে কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন মেকআপ করা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা খুব সুন্দরভাবে চিকেন কারির কাজ করে, এছাড়া কিন্তু কাটওয়ার্ক এখানে থাকছে। এটা কামিজের ফ্রন্ট পোর্শন দেখানো হয়েছে, এটা ব্যাক পোর্শনটা, অ্যান্ড এটা স্লিভস, এটা স্লিভসটা তো কাজ আছে। সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু খুব চমৎকার এক দোপাট্টা থাকছে, বিশাল বড় এক দোপাট্টা পাবেন। হয়তো ক্যামেরাতে বোঝা নাও যেতে পারে, আপনারা সরাসরি যখন এসে দেখবেন তখনই বুঝতে পারবেন যে এটা কাজ করার পরও দোপাট্টা কত বড়, অনেক বড় এক দোপাট্টা কিন্তু এটা থাকছে প্রতিটা ড্রেসের সাথে। এটা আরও একটি সুন্দর একটি ড্রেস, সুন্দর একটি কালার কম্বিনেশন কিন্তু এই ড্রেসটা তো করা আছে। আমরা দেখতে পাচ্ছি এটা কামিজের ফ্রন্ট পোর্শন, কয়েকটা কালার কম্বিনেশন, এছাড়া প্রিন্টের যে ধরনটা সেটা কিন্তু খুব ইউনিক একটা ধরন আপনারা বলতে পারেন। এটা কামিজের নিচের পোর্শনটা চিকেন কারির কাজটাও কিন্তু খুবই সফট অ্যান্ড প্রিমিয়াম মানের কিন্তু কাজটা দেখতেই। এটা কামিজের ফ্রন্ট পোর্শন দেখানো হয়েছে, এগুলো কিন্তু মাশালের মধ্যে, ঠিক আছে? এগুলো হচ্ছে মাশালের মধ্যে একদম আপডেট কালেকশন। যারা একটু কটনের মধ্যে একটু গর্জিয়াস বা একটু আরামদায়ক কাপড় চাচ্ছেন কোথাও যেতে আসতে পরার জন্য, তারা কিন্তু এই ধরনের মাশাল ফ্যাব্রিকের মধ্যে কিন্তু চিকেন কারির এই কনসেপ্টগুলো দেখতে পারেন। একদম আপডেট প্রোডাক্ট, প্রাইসও আর রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে। অনলি মাত্র বাইশশো টাকা হলেই কিন্তু আপনারা এই।
ধরনের ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যেখান যে যেখান থেকে অর্ডার করে থাকুন না কেন, খুব দ্রুত কিন্তু আপনারা এক দু একদিনের মধ্যে অর্ডার পেয়ে যাবেন, আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে যাবেন। এছাড়া আমাদের পেজে যারা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের শপ, আমাদের শপের address Eastern Mallika Elephant Road দুই বাই বিরানব্বই তিরানব্বই, আর দোকানের নাম মল্লিক ফ্যাব্রিক্স, তৃতীয় তলায়।